মুসলমান থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে। যে জমানায় মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে, শুধু গুনার কাজ ধরেই না বরং গুনার কাজে প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। যে জমানায় মানুষ নেকের কাজে আশ্চর্য হয়, গুনার কাজে স্বাভাবিক থাকে। যে জমানায় মুসলমান ইসলামকে পছন্দ করে না, বরং নামধারী মুসলমান ইসলামের সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে। যে জমানায় একদল মানুষ শিরক বেদাতকে ইবাদত মনে করে, যেমন কবর পূজা, ব্যক্তি পূজা, এগুলি শিরক বেদাত, কিন্তু দাবি করে আমি আবেদ, আমি মারেফাতের লোক, আমি তাসাউফ পন্থী, আমি ইলমে বাতেন পন্থী। সে করতেছে শিরক বেদাত, কিন্তু নিজেকে আবেদ দাবি করে। এরকম আছে কি নাই ভাই? একদল লোক শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর একদল লোক যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। যেমন লামুজহাবি তথাকথিত আহলে হাদিসরা ইমাম মানা, মাযহাব মানাকে শিরক বলে, বেদাত বলে। কি বলে কি বলে না? অথচ এগুলি খুবই জরুরি। একজন সাধারণ মানুষ নয়, যে গভীর এলেমের অধিকারী না, কি এলেমের গভীর, মুস্তাহিদ পর্যায়ের না, মুস্তানবিদ পর্যায়ের না, এরকম একজন ব্যক্তি ইমাম মানা ব্যতীত, মাযহাব মানা ব্যতীত জান্নাতে যাওয়ার কোনো রাস্তাই নাই, কোনো পন্থাই নেই। যেটা জরুরি, খুবই জরুরি, অথচ এটাকে শিরক বেদাত মনে করে। একদল লোক শিরক বেদাতকে ইবাদত মনে করে, আর একদল লোক যা শিরক বেদাত না তাকে শিরক বেদাত মনে করে। কতিপয় মানুষ তো এরকম আছে, আংশিক দিন পালন করেও পরিপূর্ণ দিন পালন করার ঢেকুর তুলে পালন করে, আংশিক দাবি করে আমার চেয়ে বড় দিনদার আর দুনিয়াতে নেই। সেই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মজলিসে আসার, বসার, বলার, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ।
এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমি সব সময় জিকিরের মাজলিসকে ধোলাই কারখানা বলি। ধোলাই কারখানায় ময়লা জামা কাপড় দেওয়া হয়, কারখানাওয়ালা মেহনত করে তাকে পরিষ্কার হিসেবে আপনার কাছে সাপ্লাই দেয়। ময়লা কাপড় কারখানায় দিলে পরিষ্কার হয়ে ফেরত আসে। দুনিয়ার ধোলাই কারখানায় ময়লা কাপড় সাফ করা হয়, আর আখিরাতের ধোলাই কারখানায় গুনাহ সাফ করা হয়, গুনাহ পরিষ্কার করা হয়। এখানে ঢুকছিলাম গুনাহ নিয়া, আল্লাহ পাক কবুল করলে মাজলিস থেকে বের হয়ে যাবে, গুনাহ সব সাফ হয়ে যাবে। বলবেন না সুবহানাল্লাহ? একটু বলেন না সবাই। এই আপনার সুবহানাল্লাহ বলার সাথে সাথে 1000 নেকি আমলনামায় লেখা হয়ে গেছে, 1000 গুনাহ ঝরে গেছে। আপনার সুবহানাল্লাহর আওয়াজ যত দূরে গেছে, কাঁচা পাকা যত গাছপালা আছে, কিয়ামতের ময়দানে জাকিরের পক্ষে সাক্ষী দিয়া দিবে। এই বাঁশ বলবে, আল্লাহ তোমার বান্দা জিকির করছে, আমি নিজে সাক্ষী। এই গাছ বলবে, মাওলা তোমার বান্দা জিকির করছে, আমি নিজে সাক্ষী। মুজাহিদের পক্ষে তলোয়ার সাক্ষী দিবে, মুজাহিদের পক্ষে ঢাল সাক্ষী দিবে, তীর সাক্ষী দিবে, এই জমিন সেজদাগিরের পক্ষে সাক্ষী দেবে, আল্লাহ তোমার এই বান্দা আমার বুকের মধ্যে কপাল ঠেকাইয়া তোমাকে সেজদা করছে। কাজে এর জন্য আওয়াজে জিকির করলে অনেকগুলি ফায়দা। যে ব্যক্তি গাফেল, জিকির স্মরণ ছিল না, আপনার জিকিরের আওয়াজে তার মধ্যে জিকিরের স্মরণ আসবে। আর আপনার কারণে যত ব্যক্তি জিকির করবে, ওই ব্যক্তি জিকির করার কারণে যত সওয়াব হবে, যার কারণে জিকির করছে ওই ব্যক্তির আমলনামা ওই পরিমাণে নেক লেখা হবে। কথাটা বুঝাতে পারি নাই? এই মাজলিস ধোলাই কারখানা, শুধু ধোলাই কারখানাই নয়, অন্য রওয়ায়াতের মধ্যে আছে, মা মিন কওমিন ইসতামাউ ইয়াসকুল্লাহ তাআলা লা ইউরিদুনা বিযালিকা ইল্লা ওয়াজহাহু ইল্লা নাদাহুম মুনাদি মিনাস সামাই আন কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাস সাইয়্যাতুহুম হাসানাত। যখন জাকিরিন জিকিরের মাজলিস ছাড়তে থাকে, একদল আহ্বানকারী ফেরেশতারা আসমান থেকে ডাক দিয়ে বলে, জাকিরিন সুসংবাদ শোনো, আল্লাহ পাক তোমাদের গুনাহ খাতা সব মাফ করে দিস. মাফ করছে তাই নয়, তোমাদের সমস্ত গুনাহকে আল্লাহ পাক নেকের দ্বারা পরিবর্তন করে দিস. আসলে ভাই, দ্বীনের সব বিষয় এই স্বল্প টাইমে বোঝানো সম্ভব না। দ্বীনের কোনো একটা সাইট নিয়ে আলোচনা করলে বহু সময় প্রয়োজন। এত সময় পাবো কোথায়? এত এলেমও আমার নাই, আর সময়ও নেই। সেহেতু সংক্ষিপ্ত কিছু দ্বীনের প্রতি উৎসাহিত করার জন্য আলোচনা হবে। পরিপূর্ণ দ্বীন বোঝানো সম্ভব না। একটু যেন দ্বীনের প্রতি আগ্রহী হই, উৎসাহিত হই, দ্বীনের কাজ করার জন্য জজবা পয়দা হয়, এরকম কিছু আলোচনা করা হবে। বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আমরা যেটা বলতেছিলাম, দিনের সব দিক বোঝানো সম্ভব না, একটু দিন সম্পর্কে আলোচনা করব। যাকে আল্লাহ পাক বুঝ দিবেন সে বুঝ পাবে, আর যাকে আল্লাহ পাক বুঝ দেবেন না, আমি কেন, গোটা নবীরা বুঝালো সে কিন্তু বুঝবে না। কি কথা, ঠিক না? বুঝ সবচেয়ে দামি। বুঝ কথা বলতে হবে কিন্তু, যারা আছেন আমার কথা শুনো, আমার সাথে সাথে জবাব দিবেন। সবচেয়ে দামি কি? এর চেয়ে দামি কোনো জিনিস নেই। এই বুঝের কারণেই মানুষ আস্তিক, এই বুঝের কারণেই মানুষ নাস্তিক, এই বুঝের কারণেই কেউ মুসলমান, এই বুঝের কারণেই কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ ইয়াহুদি, এই বুঝের কারণেই কেউ নামাজ পড়ে, কেউ নামাজ ছাড়ে, এই বুঝের কারণেই কেউ মদ বিক্রি করে দুধ পান করে, আর কেউ দুধ বিক্রি করে মদ পান করে। বুঝাতে পারিনি। এই বুঝের কারণেই কেউ দাড়ি রাখে, কেউ দাড়ি কাটে। এই বুঝের কারণে একদল আমার মা বোনেরা বোরখা পরে, হাজার চেষ্টা করলে বোরখার থেকে তাদেরকে গাফেল করা যায় না। আবার একদল মানুষ, একদল মা বোনেরা হাজার বুঝালেও তারা বোরখা পরে না। সব কিছুর পিছনে কি? এই বুঝের কারণেই কেউ আওয়ামী লীগ, এই বুঝের কারণেই কেউ বিএনপি, এই বুঝের কারণেই কেউ জাতীয় পার্টি, এই বুঝের কারণেই কেউ কমিউনিস্ট, এই বুঝের কারণেই কেউ চরমোনাইকে মহাব্বত করে, কেউ চরমোনাইকে ঘৃণা করে। সব কিছুর পিছনে কি ভাই? এটা সবচেয়ে দামি। ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়েন নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এত বেশি মহাব্বত করেন, আপনি আল্লাহর হাবিবের উপরে দুরূদ পড়বেন একবার, আমার মাওলায় খুশি হয়ে আপনাকে রহমত নাযিল করবে 10 বার। ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, মাশাআল্লাহ, আর ভালো লাগতেছে না গন্ধ, আর আপনারা যদি না পড়েন ভালো লাগবে না। দেখেন মুহাদ্দিসিন কেরাম সবচেয়ে দামি, এদের ফজিলাত অনেক বেশি। ফজিলাত বেশি হওয়ার পিছনে অনেকগুলি কারণ আছে। এর মধ্যে একটা কারণ হলো তারা দুরূদ বেশি পড়ে। কি বেশি পড়ে? পৃষ্ঠায় পৃষ্ঠায়, লাইনে লাইনে ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু পড়েন না, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু, অনেক বেশি দুরূদ পড়ে, এর জন্য তারা দামি হয়ে গেছে। আমরাও যদি বেশি বেশি দুরূদ পড়তে পারি, আমরাও কি হয়ে যাব? আমাদের শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহু মারকাদামার বলতেন, বাবা একজন ব্যক্তির কমপক্ষে 200 বার দুরূদ হওয়া চাই। কতবার?
বলতে পারেন হুজুর, এত দুরূদ পড়বো কিভাবে? আসলে আমরা আশেকে নবী না, আমরা অনেকেই নবীকে মহাব্বাত করি না, ফাইজলামি করি। আমরা মনে করি আজান দেওয়ার আগে দুরূদ পড়লে, আজানের পরে দুরূদ পড়লে বাস আশেকে নবী হয়ে যায়। কেউ মনে করি দুরূদ দাঁড়ায়া পড়লেই আশেকে নবী হয়ে যায়। অথচ যদি তাকে প্রশ্ন করেন, ভাই আজকে কতবার দুরূদ পড়ছো, কয়বার দুরূদ পড়ছো, 10 বারও হয়তো বা পড়ে নেই। কি কথা, ঠিক না? রসম কি এশকে নবী মনে করি, নিজের মন গড়া কাজকে এশকে নবী মনে করি। নিজের মন গড়া কাজকে এশকে নবী বলা যায় না, বরং সরদার আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেইভাবে তাকে মহাব্বত করতে বলছেন সেইভাবে মহাব্বত করলেই আশেকে নবী হওয়া যায়। আমার শায়েখ মোর্শেদ নব্বরাল্লাহ মারকাদ আমার বলতেন, বাবা কমপক্ষে 200 বার দুরুদ হওয়া চাই। কাল হুজুর এত দুরুদ পড়বো কিভাবে? একেবারে সহজ। 5 ওয়াক্ত নামাজ আমরা মসজিদে যাই, যাওয়ার সময় 20 বার, মসজিদ থেকে বের হওয়ার পরে কতবার হলো? 45, 45, 200, একেবারে সহজ। বলতে পারেন হুজুর এত বড় দুরুদ পড়বো কিভাবে, ছোট দুরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। দুরুদটা ছোট কিন্তু পূর্ণ, দুরুদটা কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ কি বল, সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, সালাত এবং সালাম প্রেরণ করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে সালাতও আছে, সালামও আছে। কি কথা, ঠিক না? ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি মাইরুদিল্লাহু বিখাইরিন ইউফাক্কু ফিদ্দিন ওয়া ইন্নামা আনা কাসিমুন আল্লাহ ইউতি। মুসলিমের মধ্যে রাওয়ায়াত আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, আল্লাহ পাক যাকে পছন্দ করেন, যার খায়রিয়াত কামনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দ্বীনের বুঝ দান করেন। কিসের বুঝ দান করেন? ওয়া ইন্নামা আনা কাসিমুন, সরদার দো আলম আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, আমি হলাম বন্টনকারী, আল্লাহ ইউতি, আল্লাহ আমাকে দেয় যে এলেম, যে মারিফাত, যে প্রজ্ঞা আল্লাহ আমাকে দেয়, আমি শুধু বন্টন করি, কিন্তু কে হেদায়েত পাবে, কে বুঝবে কে বুঝবে না, এ দায়িত্ব আমার না, এ দায়িত্ব কার? সবচেয়ে দামি বুঝ যাদের বুঝে আসছে স্রষ্টা বলতে কেউ নাই, সব নাস্তিক হয়ে গেছে। এরকম একদল লোক আছে কি নাই? তারা বলে প্রাকৃতিকভাবে সব কিছু সৃষ্টি, এর পেছনে স্রষ্টা বলতে কেউ নেই। এটা জাহেল। হযরত কবি ইকবাল সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি তো ডক্টর ছিলেন, অনেক বড় শিক্ষিত ছিলেন। তার কাছে এক আলেম অভিযোগ করছে যে হযরত স্রষ্টা আছে কি নাই।
কনফিউশনের মধ্যে পড়ছে, স্রষ্টা আছে কি? তিনি তাকে পাল্টা প্রশ্ন করছে, তুমি স্রষ্টা না সৃষ্টি? তুমি স্রষ্টা না সৃষ্টি? এই প্রশ্ন করার সাথে সাথে সে বলছে আমি জবাব পেয়ে গেছি। আসলে আপনারা জবাব পান নাই, যে যেই মানের তার জবাবও সেই মানের হয়। আমরা যেই মানের আমাদের জবাবও সেই মানের। মনে করতে হবে গোটা দুনিয়াটা অজুদি জিল্লি। গোটা দুনিয়া কি ভাই? অজুদি জিল্লি। বলেন, অজুদি জিল্লি বলা হয় ছায়া অস্তিত্ব। কি অস্তিত্ব? ছায়া অস্তিত্ব। ছায়ারও কি একটা অস্তিত্ব আছে কি নাই? ঘরের ছায়া, গাছের ছায়া, মানুষের ছায়া, ছায়ার একটা অস্তিত্ব আছে কি নাই? ছায়ার অস্তিত্ব আছে, কিন্তু ছায়া আর একজনের অস্তিত্ব ব্যতীত নিজের অস্তিত্ব লাভ করতে পারে না। ছায়ার যদি অস্তিত্ব আছে, চেয়ারের ছায়া, এই বাঁশের ছায়া, অস্তিত্ব ঠিকই বাঁশের ছায়ার আছে, কিন্তু বাঁশ ব্যতীত বাঁশের ছায়া অস্তিত্ব লাভ করতে পারে না। চেয়ার ব্যতীত চেয়ারের অস্তিত্ব, চেয়ার ব্যতীত চেয়ারের ছায়ার অস্তিত্ব লাভ করতে পারে না। গাছ ব্যতীত গাছের ছায়া অস্তিত্ব লাভ করতে পারে না। মানুষ ব্যতীত মানুষের ছায়া অস্তিত্ব লাভ করতে পারে না। যদিও ছায়ার অস্তিত্ব আছে, কিন্তু সে আর একটা অস্তিত্বের উপরে নির্ভরশীল। কি কথা, ঠিক না? তাই গোটা দুনিয়াটা যদি ছায়া অস্তিত্ব হয়, আমরা কি জানলাম? ছায়ার একটা অস্তিত্ব আছে, কিন্তু আর এক অস্তিত্বের বেশি নির্ভরশীল। তাই গোটা দুনিয়াও যদি একটা অস্তিত্ব হয়, সেই ছায়া অস্তিত্ব, তাহলে নিশ্চয়ই তার পিছনে আর একটা অস্তিত্ব আছে নাকি ভাই? সে অস্তিত্বের নাম কি? জোরে বলেন। আমি আগে প্রশ্ন করছিলাম, সূর্য স্রষ্টা না সৃষ্টি? চন্দ্র স্রষ্টা না সৃষ্টি? বাতাস স্রষ্টা না সৃষ্টি? আমি স্রষ্টা না সৃষ্টি? তা যেখানে সৃষ্টি আছে তার পিছনে স্রষ্টা আছে। আপনাকে মনে রাখতে হবে, খুতবা খতিব ব্যতীত হয় না। খুতবা অর্থ কি বক্তব্য, খুতবা অর্থ কি বয়ান, বক্তব্য। একজন ব্যক্তি বক্তব্য দেওয়া ব্যতীত কোনোদিন খুতবার অস্তিত্ব হয় না। কেতাবাত একটা লেখনী, একজন কাতেব পিছনে না থাকলে, একজন লেখক পিছনে না থাকলে লেখার অস্তিত্ব লাভ করতে পারে না। কথাটা বুঝাতে পারি না। বায়ান, একজন বয়ানকারী না থাকলে বয়ানের অস্তিত্ব হয় না। বক্তৃতার পিছনে কি লাগবে? একজন বক্তা লাগবে। লিখনির পিছনে কি লাগবে? একজন লেখক লাগবে। এছাড়া লেখার অস্তিত্ব আসে। তা আমি বললাম সূর্য কি, চন্দ্র কি? মাটি কি? বাতাস কি? যেখানে সৃষ্টি আছে পিছনে একজন স্রষ্টা আছে। সৃষ্টির অস্তিত্ব লাভ হয় না স্রষ্টা ব্যতীত। আপনার জিজ্ঞাসা করেন, দুনিয়া যদি সৃষ্টি হয় তা তার পিছনে কি আছে? তা তুমি কিভাবে স্রষ্টাকে অস্বীকার করো? তুমি একটা বিয়াকুব নাকি? তোমার অস্তিত্ব তোমার সৃষ্টি প্রমাণ করে পিছনে কি আছে? স্রষ্টা আছে। যারা অস্বীকার করছে স্রষ্টা নাই তারা নাস্তিক, যারা স্রষ্টাকে স্বীকার করছে তারা আস্তিক। এদিক থেকে গোটা ধার্মিকরা আস্তিক। গোটা ধার্মিকরা কি? হিন্দুরা স্রষ্টা মানে, মানে কি মানে না? খ্রিস্টানরা, ইহুদিরা সবাই স্রষ্টা মানে, মুসলমানরা স্রষ্টা মানে, কিন্তু মানার দিক এক না, মানার দিকটা ভিন্নতা আছে। যেমন হিন্দুরা স্রষ্টা মানে, খ্রিস্টানরাও স্রষ্টা মানে, ইহুদিরাও স্রষ্টা মানে। খ্রিস্টানরা কয়জন স্রষ্টা মানে? তিনজন। জোরে বলেন কয়জন? আল্লাহ একজন, তার স্ত্রী মারিয়াম তিনিও খোদা, আর তার ছেলে ঈসাতেও কি? কারণটা কি? জাত জাতি হয়, জাত জাতি হয়। কলা গাছের গোড়ার থেকে কি হয়? বাঁশের গোড়ার থেকে, বাঁশের গোড়ার থেকে অন্য কিছু হয় না, সেটাও বাঁশ। কলা গাছের থেকে যা কিছু হয় সেটা কলা গাছ। মানুষের থেকে যা হয় নাকি অন্য কিছু? জাত থেকে যা বের হয় একই জাত হয়। যেহেতু ঈসা আল্লাহর থেকে বের হইছে, তাহলে কি হবে? কথা বলে না কেন? সেও আল্লাহ হবে, ওদের যুক্তি। এই যে ঈসা করে খোদা বানায় ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আপনারা জানেন কি জানি না, ব্রিটিশ এদেশ দখল করার পরে গোটা পাক ভারত উপমহাদেশের সমস্ত মানুষদেরকে খ্রিস্টান বানাবার একটা পরিকল্পনা হাতে নিয়েছিল। গোটা মানুষ কি হবে? খ্রিস্টান হবে, এ প্ল্যান। যেরকম বিগত সরকারগুলি আমাদের গোটা বাংলাদেশের মানুষদেরকে নাস্তিক বানাবার প্ল্যান করেছে। কিভাবে নাস্তিক বানানো যায় সেটা পরে বলতেছি। ঠিক ব্রিটিশও চিন্তা করছিল গোটা পাক ভারত উপমহাদেশের সমস্ত মানুষকে কিভাবে, সবাই অন্যদিকে খেয়াল, কি বানানো যায়। এই প্ল্যানটা কি করছে, গোটা পাক ভারত উপমহাদেশের বড় বড় জামে মসজিদগুলিতে খ্রিস্টান পাদ্রীরা শুক্রবার দিন বয়ান করত। এটা বাধ্যতামূলক, বয়ান করতে দিতে হবে, সরকারের ল, আইন। এর জন্য জুমার মসজিদে খ্রিস্টান পাদ্রীরা বয়ান করত। তাই দিল্লির মসজিদে একদিন খ্রিস্টান পাদ্রী গেছে বয়ান করার জন্য।
এবার খ্রিস্টান পাদ্রী মুসল্লিদের কাছে প্রশ্ন করছে, আপনার বাবার নাম কি? বলে আমার বাবার নাম আব্দুল্লাহ। আপনার বাবার নাম? আব্দুর রহমান। বলে আপনার বাবার নাম? বলে আব্দুল করিম। বলে আচ্ছা, এখানে বাবা ছাড়া কেউ নাই? বলে না। একজন বাবা ছাড়া নাই? বলে না। বাবা ছাড়া কেউ হতে পারে? বলে না। এবার পাদ্রী পাল্টা প্রশ্ন করছে, যেহেতু বাবা ছাড়া কেউ হতেই পারে না, প্রত্যেকের বাবা আছে, এবার বলেন তো ঈসার বাবাকে? প্রশ্ন করছে, এবার বলেন তো ঈসার বাবাকে? এখন প্রত্যেকে প্রত্যেকের দিকে তাকায়, কেউ জবাব দেয় না। তাহলে যান, এই প্রশ্নের জবাব আজকে দেওয়ার দরকার নেই, আগামী জুমায় এই প্রশ্নের জবাব দিবেন। সবার যেহেতু বাবা আছে, বাবা ছাড়া কেউ জন্মগ্রহণ করতে পারে না, নিশ্চয়ই ঈসারও একজন বাবা আছে, সেই বাবাকে আগামী জুমার মসজিদে জবাব দিবেন। একজন মুসল্লি দাঁড়ায় বলতেছে, আগামী জুমার দরকার নেই, পাদ্রী সাহেব বলেন আমরা ফেল করছি, আপনি বলেন ঈসার বাবাকে, আমরা ফেল করছি, আপনি বলুন। এবার পাদ্রী সাহেব বলছে, দেখেন বাবা ছাড়া কেউ হতে পারে না, এটা নিশ্চিত, তা নিশ্চয়ই ঈসার একজন বাবা আছে, সেই বাবা আল্লাহ। এবার মুসল্লি পাল্টা প্রশ্ন করছে, বুঝলাম তো আল্লাহ ঈসার বাবা, তা ঈসার বাবার সন্তান কয়জন? বলে ঈসার বাবার সন্তান একজন। বলে আমার সন্তান 10 জন, আর ঈসার বাবার মাত্র একজন সন্তান। ঈসার বাবা এত দুর্বল, এত অপারগ, মাত্র একটা সন্তান জন্ম দিছে আর আমি 10টা সন্তান জন্ম দিছি। যদি ঈসার বাবা এত দুর্বল হয়, সে আমাদের খোদা হতে পারে না, তাকে আমি আল্লাহ মানতে পারি না। ওই যে পাদ্রি ভাগছে, আর কোনোদিন দিল্লির মসজিদে ঢোকে নেই, পালায়া গেছে। ঠিক আমাদের গোটা সন্তানদেরকে নাস্তিক বানাবার চক্রান্ত চলতেছিল। কিভাবে? The origin of man, মানুষের আদি উৎস কি? মানুষ কি আদম থেকে না মানুষ মানুষ থেকে, না মানুষ জানোয়ারের থেকে? একটা মাসালা আছে কি নাই? আমাদের 6-7-এর ছোট ছোট বাচ্চাদেরকে, বাবা তুমি পড়ো কিসে, তুমি কিসে, ও দাঁড়াও, মাস্ক খোলো, মাস্ক খোলো, তোমার এখানে ধুল নাই তো বাবা। এই বাচ্চার মাথা যদি ঢুকানো হয়, এই ছোট বাচ্চার মাথা যদি ঢুকানো হয় যে তোমার উৎস কোথার থেকে, এই বাচ্চাকে জানে থিওরি, বিবর্তন কি, পরিবর্তন কি, এটুকু জানে? যদি ওকে ঢুকানো হয় যে তোমার অরিজিন, তোমার উৎস আদম না, জানোয়ার থেকে, বানর থেকে, ওকে যদি কোরআন ও হাদিস পরবর্তী বেটেও খাওয়াই, মাথায় ঢুকবে? বসো বাবা, প্ল্যানটা বুঝছেন? শুধু একটা থিওরি, দুইটার দরকার নাই তো, শুধু একটা থিম।
দেখেন, সংশয়বাদী, অস্বীকারী আর সংশয়বাদী দুইটাই খতরনাক। অস্বীকারীর চেয়ে সংশয়বাদী আরো খতরনাক। দুইটা প্ল্যান, যে হয়তো অস্বীকার করবা অথবা সন্দেহ করবা, হয়তো কি করবা অথবা যদি বাচ্চার মাথার মধ্যে ঢুকানো যায় আল্লাহ আছে কি নাই, তাহলে বাস ক্লিয়ার, বুঝাতে পারি নাই। যেমন ধরে না আপনি বাসে ঢাকা যাইতেছেন, একটা ব্যক্তি আপনার পাশের সিটে ছিল, আর একটা ব্যক্তি সে উঠা যাওয়ার সময় পাশের ব্যক্তিকে বলল, ভাই আপনার পাশে যে ব্যক্তি আছে তার কিন্তু চরিত্র বেশি ভালো না। এই কথা বলে সে চলে গেছে। আচ্ছা বলেন তো, যেই ব্যক্তির ব্যাপারে আপনাকে সন্দেহ সৃষ্টি করছে, এখন ওই ব্যক্তি যদি আপনাকে কিছু খেতে দেয় আপনি খাবেন? যদি জোরাজুরি করে, সন্দেহ, যত জোরাজুরি করবে, যত জোরাজুরি করবে, যত জোরাজুরি করবে, কারণটা কি বলেন তো? ঠিক কারোর যদি কোরআন ও হাদিসের উপরে একটা সন্দেহ সৃষ্টি হয়, ওদের মূল প্ল্যানটা কি ছিল দেখেন তো? নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত কি প্রেরিত না? কোরআন কি আল্লাহর কিতাব কি কিতাব না? তা আমরা কি আদম থেকে আদম থেকে না? ব্যাস, এই সন্দেহ বিশ্বাস করেন অথবা নাই করেন, এখানে যারা মুসল্লি আছেন এর মধ্যে হাজারো মুসল্লি আছেন সংশয়বাদী, সংশয়বাদী, অনেক মুসল্লি সংশয়বাদী। আল্লাহকে সেজদা দেয় কিন্তু সন্দেহ, রোজা রাখে সন্দেহ, ইবাদত করে সন্দেহ, সংশয়বাদী। অনেক মানুষের মনের মধ্যে সংশয় ঢুকছে যে আসলেও কি না না কি, মারাত্মক অবস্থা। ইমানের মধ্যে সন্দেহ সৃষ্টি করার চেষ্টা করছে। এই যত আর্টিকেল, যত নাটক, যত নভেল, যত সিনেমা, এর মূল কি? আমাদের ইমানের উপরে আঘাত করার কিচ্ছু না, শুধু ইমানের উপরে আঘাত করো। আপনি ভাবছেন আপনি নামাজ পড়তেছেন কিসের বলে জানেন? ইমানের কারণে। আপনি রোজা রাখতেছেন কেন জানেন? ইমানের কারণে। আপনি নামাজ পড়েন না কেন জানেন? আপনার ইমান দুর্বল হওয়ার কারণে। আপনি রোজা ছাড়তেছেন জানেন? ইমান দুর্বল হওয়ার কারণে। আসলে ইবাদত মূল না, ইবাদত মূল কিচ্ছু না। ইবাদত যেই জিনিসে করায় সেই জিনিসের উপর বারবার আঘাত করতেছে ওরা, সেটা হলো ইমান। সেটা কি? আমাদের দেশের গোটা মানুষদেরকে নাস্তিক বানাবার চক্রান্ত চলতেছিল, চলছে, চলবে, কিন্তু সতর্ক থাকতে হবে। ইমানের ব্যাপারে কারোর সাথে কোনো আপোষ নেই, কোনো আপোষ নাই। জীবন চলে যাবে কিন্তু ইমান ছাড়বো না ইনশাআল্লাহ।
মরে যাব ইমানের সাথে মরবো, বাঁচবো ইমান নিয়ে বাঁচবো, লড়বো ইমান নিয়ে লড়বো। হায়াত যতদিন নিঃশ্বাস থাকবে ইমান নিয়ে নিঃশ্বাস ছাড়বো। আমি বেঈমান অবস্থায় এক সেকেন্ড বাঁচতে চাই না। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। জোরে বলেন, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, অর্থাৎ আল্লাহর হুকুম আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দিক নির্দেশনা যেইভাবে বলেছেন সেইভাবে চলা। আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। অন্য কোনো আইন মানি না, সেকুলার মানি না, ডেমোক্রেসি মানি না, সোশ্যালিজম মানি না, ক্যাপিটালিজম মানি না, কমিউনিজম মানি না। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আসমান আমার মাওলার, জমিন আমার মাওলার, বাতাস আমার মাওলার, পানি আমার মাওলার। তোকে বানিয়েছে আল্লাহ, আমাকে বানিয়েছে আল্লাহ, আমার বাবা স্রষ্টা আল্লাহ, আমার দাদা স্রষ্টা আল্লাহ, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, আইনও চলবে আল্লাহর। সৃষ্টি যার, আইন তার। কি আমার কথা বললাম না মোমেনের কথা বললাম? আসতে কয়, এটা আমার কথা না মোমেনের কথা? কিন্তু অনেকের কাছে এটা ভালো লাগে না, সমস্যাই পছন্দ হয় না।